আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি গরুর কলিজার দো পেঁয়াজা। এই রান্নাটি খেতে অনেক অনেক বেশি সুস্বাদু, নতুন এক মজাদার রান্না। প্রথমে আমরা হাফ চামচ পরিমাণ লবণ ও একটি লেবু দিয়ে আমরা কলিজাগুলো সিদ্ধ করে নেব। এতে কলিজা থেকে কোনো বাজে ঘ্রাণ একদম আসবে না। আমরা প্রায় 1 মিনিট সময় সিদ্ধ করে নিয়ে একটি বলক চলে আসলেই কলিজাগুলো নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে আমরা কলিজাগুলো পানি ঝরিয়ে নিব। এবার একটি প্যানে দিয়ে দিব প্রায় কোয়ার্টার কাপ পরিমাণ সরিষার তেল। এবার দিয়ে দিব শুকনো মরিচ 3 থেকে 4টি এবং শুকনো মরিচগুলো ভাজতে ভাজতে এর মাঝে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা। এবার দিয়ে দিব একটি তেজপাতা। এবার ভাজতে ভাজতে এর মাঝে দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে থাকবো। এবার দিয়ে দিব দেশি রসুন প্রায় কোয়ার্টার কাপ পরিমাণ। এবার এর মাঝে দিয়ে দিব কোয়ার্টার কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি, এটি 4 ভাগে কাটা। এবার এর মাঝে দিয়ে দেবো কিছু মশলা। এখানে আছে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ ও আদা বাটা। আমরা ভালো মতো মশলাগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব আমাদের সেই সিদ্ধ করে রাখা কলিজা। কলিজাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। এবার কিছু সময় ঢেকে নিব এবং ঢেকে নেওয়ার পর এর মাঝে দিয়ে দিব প্রায় 3টি টমেটো। টমেটোগুলো কিউব কাট করে নিব। কিউব কাট করে নেওয়া টমেটোগুলো এবার এই কলিজার মধ্যে দিয়ে আমরা কষিয়ে নিব। এবার একটা লং টাইম প্রসেসের পালা। আমাদের এই রান্নাটি প্রায় 30 থেকে 35 মিনিট সময় আমরা মাঝারি আঁচে কষিয়ে নেব। কিছু সময় ঢেকে কষিয়ে নেব, আবার কিছু সময় তুলে ভালো মতো মাখিয়ে নিয়ে আবার কষিয়ে নেব। আমাদের এই রান্নাতে কোনো পানি ব্যবহার করা হয়নি। এই সম্পূর্ণ রান্না হবে ভাপে ভাপে। এই যে 30 থেকে 35 মিনিট সময় আমরা কষিয়ে নিচ্ছি, এই ভাপেই সম্পূর্ণভাবে কলিজি রান্না হবে। আর এই কলিজিটা খেতে তখন অনেক বেশি সুস্বাদু হবে। তাই আমরা একদম পানি ব্যবহার করব না, বিনা পানিতে এই কলিজাগুলো একদম ভালো মতো কষিয়ে নেব। এবার এর মাঝে দিয়ে দিব গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এই যে আমরা গরম মশলা গুঁড়া ও ভাজা জিরা গুঁড়া দিলাম, এটা আমাদের উত্তরবঙ্গের স্পেশাল ম্যাজিক। এবার দিয়ে দিব কাঁচামরিচ, যাতে একটা ঝাল ফ্লেভার আসবে। মোটেও ঝাল হবে না, জাস্ট কাঁচামরিচের ফ্লেভারটা অনেক স্বাদ নিয়ে আসবে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি ও 1 চা চামচ পরিমাণ লেবু রস। এই যে চিনি ও লেবু রস দিলাম, এতে একটা ব্যালেন্স আসবে রান্নায়, যা রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে। আপনারা চাইলে না ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করলে স্বাদ কিন্তু অনেকই ইয়ামি হবে। আর ওই যে বললাম, এগুলো হলো উত্তরবঙ্গের স্পেশাল ম্যাজিক, যা রান্নাকে আরও অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়। দেখতেই পারলেন খুব সহজে কিন্তু আমরা রান্না করে নিলাম। এটি একটি রিলস ভিডিও, এর সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মিউমিকি চ্যানেলের পাশে থাকবেন। এই ভিডিও দেখার জন্য এবং এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you watching this video.